কালো ত্বক নিয়ে অনেকটাই চিন্তিত, বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করার পরও কালো ত্বক কোনোভাবে ফর্সা করতে পারছেন না। আজকের এই রেমেডিটি ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ কালো ত্বক থাকবে একেবারে দবদবে ফর্সা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো। খুবই চমৎকার একটা রেমেডি নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আজকের রেমেডিটা আপনারা ব্যবহার করবেন ইনশাল্লাহ, দেখবেন ভিউয়ার যাদের কালো ত্বক এবং কুচকানো ত্বক অথবা তৈলাক্ত ত্বক, সে ত্বক কিন্তু একেবারে টান টান থাকবে, ফর্সা থাকবে আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, এইখানে কিন্তু আমি একটা শ্যাম্পু নিয়েছি, আর আমি যে শ্যাম্পুটা ব্যবহার করি সেটাই কিন্তু ব্যবহার করেছি। আপনারা যে যে শ্যাম্পু ব্যবহার করেন সেটাই কিন্তু নিতে পারেন, কোনো সমস্যা না। সেই সাথে নিয়ে নিলাম ভিউয়ার্স হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া কিন্তু আমাদের কালো ত্বক ফর্সা করতে সাহায্য করে, গত করা ত্বকগুলো টান টান রাখতে কিন্তু এই হলুদের গুঁড়া কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। সেই সাথে ভিউয়ার্স আপনাদের ত্বকে যদি ব্রণ থেকে থাকে বা বিভিন্ন ধরনের কিন্তু বিচি থাকে, তাহলে কিন্তু হলুদের গুঁড়াটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন, কিন্তু সুন্দর একটা ফলাফল কিন্তু আপনারা পাবেন। ভিউয়ার্স, এই হলুদের গুঁড়াটা কিন্তু অবশ্যই রান্নার যে হলুদের গুঁড়া সেটা নিতে যাবেন না, অবশ্যই কিন্তু আপনারা এটাকে কাঁচা হলুদ এনে ব্লান্ডার করে তারপর কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন শুকিয়ে। ভিউয়ার্স, এখানে আমি আরও একটা উপকরণ ব্যবহার করব, সেটা হলো পেস্ট। আমি এখানে মিডি প্লাস পেস্ট নিয়েছি, আপনারা যে যে পেস্ট ব্যবহার করেন সে পেস্ট নিতে পারেন। তো আমার কিন্তু একটা শ্যাম্পুর জন্য এখানে আমি দেখেছি ভিউয়ার্স এক চামচে তিন ভাগের এক ভাগ নিয়েছি। তো শ্যাম্পুর পরিমাণটা কিন্তু আপনারা শ্যাম্পু না সরি এখানে যে পেস্টটা নিয়েছি পেস্টের পরিমাণটা কিন্তু আপনারা একটু দেখে সাবধানে নেবেন। সো ভিউয়ার্স, তিনটা উপকরণকে কিন্তু খুব ভালো করে কিন্তু মেশাতে হবে। আর এই উপকরণগুলো ভিউয়ার্স আমাদের প্রত্যেকের প্রত্যেকের ঘরে থাকে। আসলে ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আমরা পারি আমাদের ত্বককে কিন্তু সুন্দর সুন্দর রাখতে, উজ্জ্বল করে রাখতে, টান টান ফর্সা করে রাখতে। আমরা কিন্তু সেটা করি না, না করে আমরা বাজার থেকে কিন্তু বিভিন্ন ধরনের ক্রিম নিয়ে এসে সেই ক্রিম দিয়ে আমরা কিন্তু ক্ষণিকের জন্য একটু ফর্সা হই, বাট সে ফর্সাটা কিন্তু আমাদের সঠিকভাবে থাকে না এবং মুখের মধ্যে কী হয়, ব্রণ উঠে যায়, দাগ হয়ে যায়, মুখটা কীরকম জানি হয়ে যায়। তা আমি মনে করবো এই ঘরোয়া ফেসিয়ালগুলো যদি আমরা করে থাকি ইনশাল্লাহ আমার আমাদের মুখে কিন্তু কোনো প্রকার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সো ভিউয়ার্স দেখুন, এখানে বাকি যে জিনিসটা দিয়েছি সেটা হলো লেবু রস। লেবু রস কিন্তু আমাদের ত্বকে কিন্তু উজ্জ্বলতা অনেকটা ফিরিয়ে আনে, সেই সাথে কিন্তু মেস্তার দাগ কিন্তু দূর করতে কিন্তু লেবু রস অনেকটাই কিন্তু কাজ করে। আর মুখকে কিন্তু সিল্কি সিল্কি একটা ভাব রাখতেও কিন্তু লেবু রস অনেকটাই কাজ করে। তাই এখানে অবশ্যই কিন্তু পুরো একটা ফিস দিতে যাবেন না, মানে একটা লেবুর অর্ধেক ফিস নিলে সেখান থেকে অর্ধেক নেবেন, তাহলে কিন্তু এটা ফাইনালি কিন্তু পারফেক্ট হবে। আসলে উপকরণগুলো যদি সঠিকভাবে যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের ত্বকের কিন্তু কোনো সমস্যা হয় না। ভিউয়ার্স, এখানে আমি আরেকটা জিনিস ব্যবহার করছি, সেটা হলো চিনি। চিনি কিন্তু আমাদের ত্বককে কিন্তু অনেকটা কিন্তু টান টান রাখে এবং কিন্তু সিল্কি সিল্কি রাখতে কিন্তু অনেকটাই কিন্তু সাহায্য করে, অনেকটাই কিন্তু চুলের মতো। তো এই চিনিটা কিন্তু ভিউয়ার্স আপনারা একটা কাজ করবেন, এখানে কিন্তু আমি লাল চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে সাদা চিনি ব্যবহার করতে পারেন এবং চিনিটা কিন্তু আপনারা একটু পাটায় বেটে এটাকে কিন্তু গুঁড়ো করে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। কেননা ভিউয়ার্স সরাসরি যদি চিনিটা ব্যবহার করেন তাহলে কিন্তু এটাকে কিন্তু মিহি করতে কিন্তু অনেকটাই কিন্তু সময় লেগে যাচ্ছে। তো আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমার আসলে কিন্তু অনেকটাই কিন্তু সময় লেগে যাচ্ছে। তো এখানে গুঁড়াটা করলে সময়টা কিন্তু আরও অনেকটাই কিন্তু বেঁচে যাবে।
যাই হোক ভিউয়ার্স, এই কয়টা উপকরণ আমি মনে করবো আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু থাকে। তো দেখুন এখন কিন্তু মোটামুটি আমার এটা ফাইনালি কিন্তু একেবারে কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টে রাখবো মিনিমাম তিরিশ মিনিট। ভিউয়ার্স, যে কোনো রেমেডি আপনারা তৈরি করবেন সেটা কিন্তু সাথে সাথে ব্যবহার করবেন না, এটা অবশ্যই অবশ্যই কিন্তু এই রেমেডিটা আপনারা তিরিশ মিনিটে দিবেন। তারপর কিন্তু একটা আরেকটা যে একটা নির্যাস থাকে সেটা কিন্তু ভালোভাবে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন আপনার আপনার ত্বক এবং হাতে কি করবেন ভিউয়ার্স, একটা মানে তোয়ালের সুন্দর করে ভিজিয়ে অথবা মানে যে ফেস ওয়াশ আপনারা ব্যবহার করেন সেটা দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু ভিউয়ার্স আপনারা ত্বকটাকে কিন্তু খুব সুন্দর করে মুছে ফেলবেন। কেননা ত্বকের মধ্যে কিন্তু অনেকটাই কিন্তু ময়লা আবর্জনা থাকে, তাই অবশ্যই কিন্তু রেমেডিটা ব্যবহার করার আগে কিন্তু ত্বকটাকে কিন্তু সুন্দর করে ধুয়ে নেবেন। সেই সাথে কিন্তু আপনারা হাতে, দুই হাতে এবং মুখেই কিন্তু এটা লাগাতে পারেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স দেখুন এখন কিন্তু রেমেডিটা প্রথমে এই রেমেডিটা আমি তৈরি করে কিন্তু দেখা মানে ব্যবহার করতেছি। মাশাআল্লাহ, এটা দেওয়ার সাথে সাথে কিন্তু ত্বকের মধ্যে কিন্তু অন্যরকম একটা ভাব কিন্তু চলে আসতেছে। তো এটা ব্যবহার করার পর ভিউয়ার্স আবার বিশ মিনিট পর কিন্তু আরেকটা রেমেডি আপনাদের তৈরি করতে হবে, যেটা আপনারা মানে রাত পর্যন্ত রেখে দিতে পারবেন, কোনো সমস্যা না। সো ভিউয়ার্স দেখুন এইভাবে কিন্তু পুরো রেমেডিটা আপনাদের হাতে এবং মুখে কিন্তু ভালো করে লাগাবেন। এখানে কিন্তু আমি হালকা করে লাগাচ্ছি, যেহেতু আমি এটা রাতে ব্যবহার করব। তো সো ভিউয়ার্স এই দেখুন এইভাবে কিন্তু রেমেডিটা আপনারা মিনিমাম বিশ মিনিটের জন্য এইভাবে আরও ভালো করে দিয়ে তারপর কিন্তু আপনারা রেখে দিবেন। বিশ মিনিট পরে কিন্তু এটাকে আবার সুন্দর করে কিন্তু ক্লিন করে নেবেন। ভিউয়ার্স আমি আরেকটা কথা বলি, এই রেমেডিটা তৈরি করে কিন্তু এটা ব্যবহার করে ফেলবেন, এটা কিন্তু ফ্রিজে রেখে দিতে যাবেন না। প্লাস আজকে ব্যবহার করেছেন, আজকে কিন্তু এটা শেষ, কিন্তু কালকে আবার কিন্তু এটা আপনারা নতুন করে তৈরি করবেন। আসলে এইসব রেমেডি তৈরি করা কিন্তু বেশি সময় না, অল্প সময়ের মধ্যে কিন্তু ইচ্ছা করলে কিন্তু আমরা এইসব রেমেডি কিন্তু তৈরি করতে পারি। দিতে দিতে যখন আপনাদের একটা অভ্যাস হয়ে যাবে তখন কিন্তু আসলে রেমেডি তৈরি করা কিন্তু এটা একেবারে কঠিন একদমই মনে হবে না। ভিউয়ার্স আমি এখন একটা পাতলা কাপড় দিয়ে কিন্তু এটা কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু মুছিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা কিন্তু এটাকে কিন্তু পাতলা কাপড় দিয়ে খুব সুন্দর করে মুছিয়ে নেবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স আপনারা নিজেরাই লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এটা কিন্তু আমার হাত আর হাতটাই কিন্তু দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো এটা যদি সঠিক সময় পর্যন্ত আমি এটাকে রেখে দিই তাহলে এটা কতটাই উজ্জ্বলতা আসবে এবং কতটাই ফর্সা হবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স দেখুন এভাবে কিন্তু পাতলা কাপড় দিয়ে কিন্তু আপনারা এটাকে কিন্তু খুব সুন্দর করে অথবা টিস্যুর মাধ্যমে কিন্তু আপনারা তুলে নেবেন। ভিউয়ার্স আমি একটা কথা বলি, এখানে কিন্তু সরাসরি পানি লাগাতে যাবেন না, টিস্যুটা ভিজিয়ে তারপর কিন্তু আপনারা এটা কিন্তু তুলবেন, পানি দিয়ে কিন্তু একেবারে ভিজানোর কোনো দরকার নেই। এখন আমি আরেকটা রেমেডি আপনাদের সাথে শেয়ার করতেছি ভিউয়ার্স। এখানে আমি অলিভ অয়েল নিলাম। আপনাদের হাতের কাছে যদি অলিভ অয়েল না থাকে তাহলে আপনারা সামান্য একটু নারকেল তেল এখানে ব্যবহার করতে পারেন। এখন আমি যে জিনিস নিচ্ছি ভিউয়ার্স সেটা হচ্ছে অ্যালোভেরা জেল আর সামান্য একটু নারকেল তেল আর অ্যালোভেরা জেল, এই দুটো জিনিস কিন্তু আপনারা কিন্তু খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেবেন। নারকেল তেল এখানে দেওয়ার উদ্দেশ্য হলো বিয়ার চেহারাটা একটু টান টান করার জন্য। প্রথম রেমেডিটা দেওয়ার পর যখন আপনারা এটা একটা কাপড় দিয়ে আপনারা এটাকে মুছে ফেলবেন, তারপর খেয়াল করবেন যে এটা একটু শুষ্ক শুষ্ক ভাব লাগবে, তখন কিন্তু আপনাদের এই রেমেডিটা অবশ্যই অবশ্যই কিন্তু বিয়ার্স ব্যবহার করতে হবে। তখনই কিন্তু আপনাদের মানে মুখ এবং হাতটা এত মানে টান টান লাগবে, এত সিল্কি সিল্কি লাগবে যে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে এত সুন্দর লাগতেছে। যে আসলে চেহারার উজ্জ্বলতা যখন নিজেরাই ফিরে নিয়ে আসে তখন কিন্তু নিজেদের কাছে কিন্তু আসলে অনেকটাই কিন্তু ভালো লাগে এবং সবসময় তখনই মন চায় যে এইসব রেমেডি তৈরি করে নিজেরা ব্যবহার করি। কেননা এইসব রেমেডি তৈরি করে যদি আমরা ব্যবহার করি আমাদের কিন্তু মানে ত্বক কিন্তু রিস্ক মুক্ত থাকে, বিভিন্ন ধরনের মানে ব্রণ বলেন, বিচি বলেন, সেগুলো কিন্তু উঠা থেকে কিন্তু অনেকটাই কিন্তু মুক্ত থাকে। এখন আমি যে জিনিসটা ব্যবহার করেছি বেশ, সেটা হলো যে ভিটামিন ই ক্যাপসুল। অবশ্যই কিন্তু ত্বকে আমাদের ভিটামিন ই ক্যাপসুলটা কিন্তু অনেকটাই কিন্তু উপকার আসে। আর এটা কিন্তু সরাসরি লাগাতে যাবেন না, চেষ্টা করবেন সবসময় এরকম রেমেডি তৈরি করে সেটার মধ্যে একটা ভিটামিন ই ক্যাপসুল দিতে। ভিউয়ার্স দেখুন, ফাইনালি তিনটা জিনিস কিন্তু এখানে ব্যবহার করে এটাকে কিন্তু আমি খুব ভালো করে মেশাচ্ছি। অবশ্যই অবশ্যই কিন্তু চামচের সাহায্যে এটাকে কিন্তু আপনারা খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেবেন। প্রথম রেমেডি ব্যবহার করার পর তারপর কিন্তু আপনারা এই রেমেডিটা ব্যবহার করবেন। মাশাআল্লাহ, মানে কি বলবো যে যখন আপনারা এটা ব্যবহার করবেন এত সুন্দর একটা স্মেল আসে এবং ত্বকটা এত সুন্দর মানে টান টান থাকে যে এখন তো শীত, শীতের মধ্যে কিন্তু আমাদের ত্বক কিন্তু অনেকটা কিন্তু শুষ্ক হয়ে যায়, মানে খুবই খারাপ লাগে। তো এই জিনিসটা কিন্তু দূর করতে অবশ্যই কিন্তু আমাদের এই রেমেডিটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এটা শীতের সময়ে কিন্তু ব্যবহার করে আপনারা ফলাফল কিন্তু ভালো পেতে পারেন। এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে যদি আমার আজকের ভিডিওটা ভালো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে কিন্তু পৌঁছে যাবে, তাদেরও হয়তো বা এই ভিডিওটা দেখে তাদের অনেকটাই কিন্তু উপকার আসতে পারে এবং অনেক টাকা কিন্তু তাদের বেঁচে যেতে পারে। কেন শীতের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম সবাই ক্রিম কিনতে কিনতে কিন্তু নাজেহাল, তাই এই অবস্থা থেকে দূরে থাকতে হলে অবশ্যই এই রেমেডিটা আপনারা ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, ফাইনালি আমি দেখাচ্ছি যে আমি এই রেমেডিটা কিন্তু প্রথমে ব্যবহার করেছি, আর অবশ্যই কিন্তু এই রেমেডিটা আপনারা যে যখন ব্যবহার করবেন তখনই তৈরি করে তারপর তিরিশ মিনিট পরে এটা ব্যবহার করবেন এবং এটা ব্যবহার করার পর তিরিশ মিনিট রেখে তারপর আপনারা এই রেমেডিটা আপনারা ব্যবহার করবেন। এটা ব্যবহার করে কিন্তু আপনারা ঘুমিয়ে সকালে কিন্তু আপনারা যে যে ফেস ওয়াশ দিয়ে মুখ দেন সেটা দিয়ে ধুতে পারেন, কোনো সমস্যা না। এই দুটো রেমেডির উপকরণগুলো কিন্তু আমি মনে করি আমাদের প্রত্যেকেরই ঘরে থাকে, কোনো সমস্যা না এগুলো তৈরি করা। সো আমার রেমেডিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চেষ্টা করবেন দুই হাত মুখে এবং খুব সুন্দর করে লাগাতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।